মাঝে মাঝে নিজের ছোটোবেলাটা না বাচ্চাদের মাঝে খুঁজে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সকালে নাস্তায় ছিল নেহেরি। তো নেহারি খেতে কে কে পছন্দ করেন? আমার তো অনেক পছন্দ, কিন্তু আমি রান্না করতে পারি না, খেতে পারি। তো আম্মু সবসময় নেহারি রান্না করে আমার বাসায় পাঠিয়ে দেয়। তো আজকে সকালের নাস্তাটা আসলে পেট পুড়ে খাওয়া হয়েছে। অনেকদিন পরে এত সুন্দর এত ভালো একটা নাস্তা করলাম। তো যাই হোক, আমার ছোট ছেলে কিভাবে খাচ্ছে দেখেন, মাশাআল্লাহ, ও খুব নেহারি পছন্দ করে আমার মতো। তো যাই হোক, তারপরে চা খেয়ে এখন চলে এসেছি দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে। আজকে রান্না করবো ভেন্ডি ভাজি আর হবে বেলে মাছ। বেলে মাছের ডিম ছিল, বেলে মাছের ডিম খেতে কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। আর এখানে ছিল বোয়াল মাছ। তো বোয়াল মাছকে আমি লেবু দিয়ে লবণ দিয়ে হালকা একটু কুমকুমা গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। বেলে মাছকেও এরকম ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে ভেজেও নিয়েছি। আর এই দেখেন বোয়াল মাছ ভাজতে গিয়ে আমার পাকঘরের অবস্থা, আমার চুলার অবস্থা বারোটা বেজে গিয়েছে। এই জন্য আমি বোয়াল মাছটা পছন্দই করি না, কারণ এটা ভাজার সময় যে পরিমাণ ফুটে, মানে নিজের শরীর তো রিক্সে থাকেই থাকে, সব কিছুর অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই ফার্স্ট টাইম আমি বোয়াল মাছ রান্না করতেছি। অনেকে শুনে অবাক হবেন যে বোয়াল মাছকে আপনার বাসায় আনে না? আনে ঠিকই, আমার হাজব্যান্ড পছন্দ করে, বাট আমি এটা খাই না দেখে ও নিয়ে আসে না। আজকে আম্মু পাঠিয়েছে, আব্বু বড় একটা বোয়াল মাছ নিয়ে এসেছিলো, তো কয়েক টুকরা আমার হাজব্যান্ডের বাচ্চাদের জন্য পাঠাইছে, তো সেগুলি আমি রান্না করে দিচ্ছি। তো আমি আজকে টমেটোর ঝোল করবো আর কি, হালকাভাবে, সবসময় আমি যেভাবে রান্না করে থাকি। আর এই রান্নাটা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এভাবে রান্না করলে আর কি। তো আমি আর একটু ঝোল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করবো আর কি। তো ফাইনালভাবে বসিয়ে দিলাম। তো এই যে আমার বোয়াল মাছ রেডি হয়ে গিয়েছে। তো এর মধ্যে এক টুকরা নিয়ে আমি ছোট ছেলেকে ভাত খাইয়েও ফেলেছি অলরেডি। আর এখানে বেলে মাছ কিছু টুকরা আমার জন্য আর কি, ধুন্দুল দিয়ে চচ্চড়ি করেছি আমি। তবে এই যে আমার ভেন্ডি ভাজি, এটা আমার অলওয়েজ খুবই পছন্দ। তারপরে আম্মু আবারও কিছু লতি কেটে পাঠিয়েছে। আসলে আমি অনেক জিনিস খেতে পারি, কিন্তু বাট কাটতে আমার অনেক আলসেমি লাগে, তো আম্মু এগুলি করে পাঠায়। তো যাই হোক, এই যে লতি টাটকা ছিল অনেক, মানে আব্বু ইসের থেকে নিয়ে এসেছে, দেশি লতি যেটাকে বলে আর কি, আমরা বলে থাকি সে সেটাই। তো এই যে সাথে সাথে আমি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে ফেললাম, কারণ লতি টাটকা খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, লতি দিয়ে বেলে মাছ দিয়ে খুবই মজা করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এই যে সন্ধ্যার নাস্তা নিয়ে চলে আসলাম। নাস্তায় অলওয়েজ আমার যেটা থাকে এটা হলো চা। চার সাথে বিস্কিট, রুটি, এটা থেকে আমার বেশি ভালো লাগে হলো এরকম চাল ভাজা, চিড়া ভাজা দিয়ে খেতে। এক মুঠ চাল ভাজা নেব আর এক চুমুক চা খাবো, এটার যে কি মজা আসলে বলে বোঝাতে পারবো না। তারপরে সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে পড়তে বসেছি আর কি।
বাচ্চাদের নিয়ে বসা আর নিজে বসা একই কথা, কারণ ওদের পড়াতে গেলে নিজেরই পড়তে হয়। যাই হোক, ওদের কিছু বিহেভ দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় আমরা যখন লিখতাম পেন্সিল দিয়ে, তখন এই যে পেন্সিলের খাল বাকলা কামড়াতে কামড়াতে উঠিয়ে ফেলতাম, তো ওরাও এটাই করে অলওয়েজ। আমার মনে হয় সবাই এই কাজটাই করে। তো যাই হোক, মাশাআল্লাহ মেয়ে পড়তেছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।